আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to our YouTube channel Saima's kitchen. Saima's কিচেনের আজকের রেসিপিতে থাকছে কম মশলাদার বিফ বিরিয়ানি। প্রথমে আমি 500 গ্রাম মতো বিফ নিয়ে নিয়েছি এদিকে। এবার 4 চামচ বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন লাল মরিচ পেস্ট। এবার সামান্য লবণ দিয়ে দিয়েছি, 1 চামচ জিরা গুঁড়ো দিয়েছি, 1 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এবার সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার 1 চামচ আমি এখানে সস দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা প্যাকেটের সস দিয়েছি। এবার আমি এদিকে টক দই দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ দিয়ে এটাকে সুন্দরভাবে এবার ম্যারিনেট করে নিব। এবার এটাকে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি যে কাজটা করব তার জন্য 3 টুকরা কয়লা নিয়ে নিয়েছি, গ্যাসে গরম করে নিয়েছি। এবার এর উপরে আমি সামান্য ঘি ঢেলে দিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব, তাহলে এর থেকে যে ফ্লেভারটা আসবে সেটা একদম রেস্টুরেন্ট স্টাইল হবে। এদিকে আমি 1 কেজি চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি এবং রাইস কুকারে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডাল, এলাচ, তেজপাতা, শাহি জিরা, লবঙ্গ। এবার এর মধ্যে সামান্য সাদা তেল ও লবণ দিয়ে পানিটাকে কিছুক্ষণ গরম হতে দিয়েছি। এবার পানিটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি একে একে আগে থেকে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। এক একে চালটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এই চালটাকে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটা কড়াইতে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ। এটাকে তেলের সাথে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে যে ম্যারিনেট করা বিফ রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা 5টা কাঁচা লঙ্কা। এবার এটাকে আবারও মিশিয়ে নিয়েছি, নেড়ে নিয়েছি এবং কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। এইদিকে আমার বিফটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, বিফ কষাটা, এবং আমার রাইসটাও রেডি হয়ে গিয়েছে। এবার আমি যে কাজটা করব, প্রথমে রাইস কুকারে আগে রাইসের লেয়ার দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে বিফের লেয়ারটা দিয়ে দিয়েছি, তার উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এবার আবার উপর থেকে রাইসের লেয়ার দিয়েছি এবং বিফের লেয়ারটা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এবার উপর থেকে আবারও দিয়ে দিচ্ছি রাইসের লেয়ারটা। এবার রাইসের লেয়ারটা সেট করে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি বাদাম এবং কিশমিশ। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। তার উপরে আমি দিয়ে দিচ্ছি আলু বোকরা। এবার আমি উপর থেকে সামান্য ঘি ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে 30 থেকে 40 মিনিট মতো আমি রেখে দিয়েছি। এই তো এবার উঠিয়ে সুন্দরভাবে মিক্স করে নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল চটজলদি এবং খুব কম মশলায় স্বাস্থ্যকর বিরিয়ানি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।